কী নাম আপনার নির্মল বনি আপনার প্রতিষ্ঠানের নাম কি ভগবতী জুয়েলারি তো কী হয়েছে আপনার দোকান গত শনিবারে ছয় তারিখ রিঙের হিসাব করছিল হিসাব করার পরে যখন তাকে বললাম যে আমার চৌত্রিশ হাজার দুশো টাকা হয়েছে সে আমাকে পেমেন্ট করবে তখন বলছে যে তার পকেটের পার্স নাকি অন্য জায়গায় ফেলে এসছে তারা ওর করে বেরিয়ে গেছে আমি মনে করলাম মনে তা ফেলে এসছে তো আজকে যখন আমি আমার স্টক মিলালাম মিলানের মনে আমার এখানে ছিল দশ জোড়া কানের দেখছি আজকে আট জোড়া কানের তখন আমার সন্দেহ হওয়াতে আমি আজকে সিসি ক্যামেরা চেক করলাম চেক করে আমি দেখতে পেলাম সে কী করলাম আমার দুজোড়া কানের সেই পকাটে সন্দেহ যে ব্যক্তিটি এসেছিলো তাকে কি আপনি চিনতে পেরেছেন তাকে আমি চিনতে পারিনি এর আগে কি আপনার দোকানে এসেছিল না আসলে তো আপনি চিনতে চিনেন না যেহেতু আজকে কি আপনি পানিসাগর থানাতে এই ব্যাপারে জানিয়েছিলেন অভিযোগ পানিসাগর থানাতে আমি মাধ্যমে সে চুর যেভাবে ধরা পড়ো আজকে আমার দোকানে করে যে অন্য দোকানে শেয়ার করতে পারে সে চুর যেভাবে হোক ধরা পড়ে যে সন্ধ্যা লঙ্কার চুরি করে নিয়েছে তার আনুমানিক মূল্য কত হতো আনুমানিক মূল্য পঞ্চাশ হাজার টাকার উপর হোক এর আগে কি আপনার দোকানে এ ধরনের কোনো চুরি কাণ্ডের সংগতি হয়েছে না এই প্রথম এই প্রথম হয়েছে এর আগে কোনো দিন হয়নি হয়নি